নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ সুখবর রয়েছে। ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের তরফ থেকে আমাদের রাজ্যে খাদ্য দপ্তরের তরফ থেকে নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। ভালো মতো একটা শূন্যপদ রয়েছে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে, পুরুষ এবং মহিলা। তো কবে থেকে আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বেতন কত দেওয়া হবে, কীভাবে নিয়োগ করা হবে, সবটাই তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, একদম সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে আমরা রয়েছি, ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট। এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশান নাম্বার রয়েছে, আর এখানে ডেটটা তোমরা দেখতে পাচ্ছ 4/6/2025-এ কিন্তু নোটিফিকেশান জারি করা হয়েছে। এখানে কি বলেছে চলো তোমাদেরকে একটু পড়ে শুনিয়ে দিই। এখানে বলেছে online application are invited for engagement 26 contractual data entry operator on purely temporary basis for a period of 1 year। ঠিক আছে, অর্থাৎ এক বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে খাদ্য দপ্তরে 26টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। তবে বলে রাখি এটা এক বছরের জন্য নয়, ধীরে ধীরে এটা কিন্তু বাড়তে থাকবে। ঠিক আছে, একদম পার্মানেন্ট হয়ে যাবে। আমি তোমাদেরকে বলছি 26টি শূন্যপদ হলে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কম বেশি শূন্যপদ রয়েছে, ভালো মতো একটা শূন্যপদ রয়েছে, আবেদন করতে পারো। বর্তমানে যা রাজ্যের অবস্থা, এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকান্সি ভাগ করে দেওয়া রয়েছে। উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, হুগলি, পূর্ব বর্ধমান, নর্থ 24 পরগনা, নদিয়া, কলকাতা, মুর্শিদাবাদ, সাউথ 24 পরগনা মিলিয়ে টোটাল 26টি কিন্তু শূন্যপদ রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলেছে, the candidate have must a Indian citizen, অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের কথা যদি বলো, এখানে অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে। গ্র্যাজুয়েশন পাস করে থাকলেই নর্মালি আবেদন করতে পারবে। তার সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশান অর্থাৎ কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। এজ লিমিট 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। তোমাদের এজ লিমিট 1 জুন 2025-এর মধ্যে হলেই হবে। বেতন তোমাদের 16,000 টাকা পার মান্থ তোমরা এখানে কিন্তু বেতন পেয়ে যাবে। ঠিক আছে, তারপরে তোমাদের জব কী কী করতে হবে না করতে হবে সমস্ত কিছু এখানে বলে দিয়েছে। How to apply, কীভাবে আবেদন করবে, তোমাদের 20/6/2025-এর আবেদনের Last Date রয়েছে। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে 4 তারিখ থেকে। ঠিক আছে, যেহেতু অনলাইনে আবেদন করতে হবে, এই যে wbfood.wb.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। নিয়োগ কীভাবে করা হবে, নিয়োগ এখানে বলে দিয়েছে the verify application will be shortlisted direct district wise in the ratio 1:10 per position based on the marks of secondary, higher secondary, graduation as per weightage given below। ঠিক আছে, তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের যে মার্কস তার উপর ভিত্তি করে কিন্তু তোমাদেরকে শর্ট লিস্টেড করা হবে যখন তোমরা ফর্মটা ফিল আপ করবে, তারপর তোমাদেরকে কিন্তু ডাকা হবে। এখানে মাধ্যমিকে 30 নম্বর রয়েছে, উচ্চ মাধ্যমিকে 30 নম্বর রয়েছে, আর তোমাদের গ্র্যাজুয়েশনে 40 নম্বর, টোটাল 100 নম্বর রয়েছে। তো তারপর তোমাদেরকে শর্টলিস্ট ক্যান্ডিডেটকে টাইপিং টেস্টের জন্য রাখা হবে ফেজ ওয়ানের জন্য। ঠিক আছে, সেটা ক্লিয়ার করলে তারপরে তোমাদের হবে Efficiency test in MS Excel, তারপরে তোমাদের ইন্টারভিউ হয়ে কিন্তু তোমাদের নিয়োগটা হয়ে যাবে। এখানে যেমনটা দেখতে পাচ্ছ, টাইপিং টেস্টে 40 নম্বর থাকবে, তারপরে তোমাদের এফিসিয়েন্সি টেস্ট ইন MS এক্সেলে এখানে তোমাদের থাকবে 50, ইন্টারভিউ 10, টোটাল 100 নম্বরে কিন্তু তোমাদের এখানে এক্সামটা হবে। তো এইভাবে তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে। তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে এখানে সমস্ত কিছু বলে দিয়েছে, ঠিক আছে? তোমরা চাইলে আবেদন করতে পারো, সুবর্ণ একটা সুযোগ রয়েছে, হাতছাড়া করো না, আবেদন করে ফেলো, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।